Noen
Mange land har flere språk. অনেক, many countries have multiple languages. অনেক দেশের অনেক ভাষা।
মানে মেঙে মানে many
ম্যাঙে মাঙে সরি মাঙে, মাঙে মানে হচ্ছে many. Mange
land.
land sorry land har flere språk.
Har means
Har মানে আছে, হর,
play
ফ্লেরে মানে মাল্টিপল, সেভারাল মানে কয়েকটা, অনেক, স্প্রোক মানে ল্যাঙ্গুয়েজ, মানে অনেক দেশের অনেক ভাষা, এই স্বাভাবিক।
সো ফার্স্টের লাইনে হেয়ার, হেয়ার মানে কি? হেয়ার এর নুন।
হ্যাঁ, হার না, লান হার, মাঙে লান হার ফ্লেরে, ও প্রথমটা হেরের, হেরের নুয়ন
স্যার, প্রথমটা
মানে hair.
স্প্রক ফ্রা ফরশেলিয়ে লান।
হেয়ার এর নুন, এটার অর্থ
এটা হেয়ার is, আমরা বলি না ইংলিশে হেয়ার is, এই যে এখানে here are some languages for different countries, এই ইংলিশটা হচ্ছে এইটা, here are সাম কি, হ্যাঁ new noen, here are some new languages for different countries. তারপর mange land har flere språk, many countries have different languages, multiple languages. Skriv gjerne
Skriv
in flere språk.
Skriv gjerne
ইয়ার
Gjerne মানে প্লিজ, দয়া করে, মানে ভদ্র বলছে। Skriv gjerne মানে প্লিজ লেখো, হ্যাঁ এই যে ভাষাগুলো একটু লেখো, এই আর কিছু না।
লেখো। Skriv মানে
চলো আমরা নিচে পড়ি তাহলে হবে।
ইয়ার্নে মিন্স
ইয়ার্নে মানে প্লিজ অর্থে, প্লিজ দয়া করে, প্লিজ ইয়ার্নে।
প্লিজ। In
হ্যাঁ তো আসেন একটু পরে জাস্ট দেশের নামগুলো কেমন করে ওরা বলে। যেমন দেখেন লান, লান মানে কান্ট্রি, অফিসিয়াল স্পোক মানে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, আর নুয়ন অ্যান্ড্রে স্পোক, এছাড়া কি কিছু অন্যান্য ভাষা যেগুলোর গুরুত্ব কম কিন্তু আছে, এই বুঝাইলো আর কি। তো দেশ কি আফগানিস্তান, পাশতো আছে অফিসিয়াল, দারিও, এছাড়াও চলে বালুচি, কিন্তু বালুচি ওই যে গুরুত্ব পায় না, বোঝেন না, ওদেরকে সবসময় অবহেলা করে আর কি।
Afghanistan.
এই যে বালুচরা হেভি ভালোবাসতো ইয়া বঙ্গবন্ধুকে, বেলুচিস্তানরা, এরকম একটা লিডার পাইলে আমরা স্বাধীন হইতে পারতাম, বহু আগে বলছে ওরা।
হুম হুম
কলকাতার ল্যাটিন আমেরিকা, এটা টোটালটা কিন্তু স্প্যানিশ। তাহলে আর্জেন্টিনা হচ্ছে স্পান্স্ক, অস্ট্রেলিয়া Engelsk, Bosnia Herzegovina, ওই যে বসনিক, ক্রোয়াতিস্ক, সার্বিস্ক, তাহলে তিনটা ভাষা, বসনিয়ান একটা, একটা ক্রোয়েশিয়ান, একটা ওই সার্বিয়ান ভাষাও বলে, তারপরে তিনটা বলে, ওরে বাবা। তারপর ব্রাজিল কি পর্তুগিসিস্ক মানে পর্তুগিজ, ইংল্যান্ড অ্যাঙ্গেলস্ক। পড়েন এরিত্রিয়া, হ্যাঁ এই যে এরিত্রিয়া হচ্ছে ওই যে তিগ্রিনিয়া বা অ্যারাবিক, এটা কিছুটা ইয়া রাখি আফ্রিকার, এটা ওয়েস্ট আফ্রিকার একটা দেশ এরিত্রিয়া। এস্টল্যান্ড
ইসলাম।
এস্টিস্ক, এস্টল্যান্ড চিনতে পারছেন? ওই যে দেখেন ম্যাপটাতে দেখছিলেন, এই যে ম্যাপটা একটু দেখেন গল্প পড়ার সময়, এই যে ম্যাপটা কোথায় জানো, ম্যাপ কি ছিল আপনাদের? তারপর তিগ্রিনিয়া আরাবিস্ক, এস্টল্যান্ড এস্টিস্ক, ইথিওপিয়া আমহারিস্ক, একটু পেঁচানো পেঁচানো লেখা ইথিওপিয়া, আরবি না কিন্তু ওই যে আমাদের ইয়ার সাথে মিলে মালায়ালাম ইন্ডিয়ার। আমি ইথিওপিয়াতে যখন নামি ওরা কার্ড ইমিগ্রেশনে ঢোকার জন্য কার্ড সাথে ছিল, গরিব দেশ না, মানে যাচ্ছি ট্রানজিট। গাম্বিয়া সবই কিন্তু মোটামুটি এক, দেখেন ইস্ক ইস্ক এস্ক, পাকিস্তান উর্দু, নর্স্ক, এই যে নরওয়ে, নরওয়েতে কিন্তু দেখেন আপনি নর্স্ক মেইন, এরপর আছে সামিস্ক, তার মানে একটা আঞ্চলিক ভাষা আছে, হ্যাঁ হ্যাঁ ওই যে সামিস্ক, তার মানে এটা হয়তো গেলে দেখবেন এই আর কি। পোল্যান্ড পোলস্ক, রুসল্যান্ড রুসিস্ক, সেনেগাল ফ্রান্স মানে ফ্রেঞ্চ, তারপর সোমালিয়া সোমালিয়া প্লাস অ্যারাবিস্ক, ইস্পানিয়া স্পান্স্ক, শ্রীলঙ্কা সিঙ্গালেসিস্ক, সুদান আরাবিস্ক, সিরিয়াও আরাবিস্ক, থাইল্যান্ড থাই, তারপরে তির্কিয়া তুর্কিস্ক মানে তুর্কি, তারপর তিক্সল্যান্ড মানে জার্মানি তিস্ক, তারপরে ইউএসএ অ্যাঙ্গেলস্ক, ভিয়েতনাম ভিয়েতনামেসিস্ক, তার মানে সিস্ক অথবা ইস্ক, এইভাবে ওরা অ্যাডজেক্টিভ করে ভাষার।
হুম।
আর কিছু নতুন নতুন ভাষা আছে যেগুলো খুব একটা চলে না, এই যে যেমন আফ্রিকার নাইজেরিয়ার কথা বলছে, এই যে নিজেরিয়া অ্যাঙ্গেলস, কিন্তু এইভাবে দেখেন হাউসা, এগুলো সব হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ, হাউসা, ফুলফুলডে, ইয়োরুবা, এদো।
এটাও।
এই হাউসাটা খুব জনপ্রিয় আফ্রিকা অঞ্চলে। এই বুঝলাম না ক্যামেরুন দিল না কেন, তাহলে খুশি হইতে পারি। ক্যামেরুনটা আমার খুব ভালো লাগছে কেন, একেবারে ওলা, দেখেন মে, এখানে ডি এর উচ্চারণটা একেবারে নাই, মে ওলা। হয় বলবেন হাইফা স্পিক্স উইথ ওলা, অথবা এভাবে বলতে পারেন Haifa talks to Ola.
Ma'am, sir.
With, with আবার টু অর্থে হয়। হ্যাঁ পড়েন শুরু ওলা।
Oh. Hi, Haifa.
হুম
Yay.
নাই হিগেলি, হ্যাঁ ভিতর থেকে দেখেন হিগেলি, হিগেলি ওসি ডে,
Hi, Higli.
হ্যাঁ, nice to meet you.
Hyggelig মানে?
Hyggelig মানে nice to meet you.
হ্যাঁ, হিগলি মানে নাইস, কিন্তু এখানে হিগলি ও সি ডে অর্থাৎ নাইস টু মিট you, তোমাকে দেখে আমি আনন্দিত। আর সে মানে দেখা, ও মানে এখানে টু, হিগেলি ও সি ডে
হুম।
হাইফা ইল্লিকে মোটে।
লিকে
ও বলতেছে এই একই, মানে সংক্ষেপে বলছে তোমাকেও আমিও নাইস টু মিট you, অর্থাৎ এই জন্য এইভাবে বাক্যটা বলে সংক্ষেপে। ওই যে আমরা বলি না মি টু অথবা ইন the same way, ব্যাপারটা ঠিক এরকমই।
হুম
ইলিকে মোটে,
Like means
লিকে, ইলিকে মানে সেম, লিকে মানে সেম, মোটা, মোটে মানে ওয়ে, সেম ওয়ে, ই মানে in, in the same way, যার অর্থ দাঁড়ায় আমিও। ও যেমন বলছে নাইস টু মিট you, ও ওইটা না বলে বলতেছে আমিও নাইস টু মিট you, ব্যাপারটা এরকম আর কি। Ola Hva gjør du? What are you doing?
হুম।
বলেন। হাইফা
Haifa. Jeg drikker kaffe og leser.
Kaffe og leser, good.
Kaffe og leser.
আমি ড্রিঙ্ক করি কফি আর কি পড়ি, পড়ছি, হ্যাঁ পান করছে বোঝা।
পড়ি। Ola.
তো ওলা কি বলে? Leser du norsk, do you read Norwegian?
Leser du norsk? Hmm.
Haifa নেই।
Haifa. Nei. Nå leser jeg engelsk.
Now I study বা read English.
Jeg forstår ikke så mye norsk.
Mye norsk, Good. তার মানে কি বোঝাচ্ছে? আমি বুঝি না কি অত বেশি Norwegian.
Men jeg forstår engelsk ganske.
Ganske bra, ganske bra, pretty good, মানে প্রিটি গুড, অনেক ভালো বললে তখন এইভাবে ওরা বলে ganske bra, মানে jeg forstår engelsk ganske bra, R but I understand English pretty well, অনেক ভালোই বুঝি, বেশ ভালো বুঝি।
Ganske মানে pretty.
গানস্কে মানে হ্যাঁ ওই ইংলিশে প্রিটি বা বেশ, অনেক ভালো বুঝি। সুন্দর ইংলিশ হচ্ছে প্রিটি গুড।
Pretty.
হ্যাঁ, ওলা
Ola. Du er fra Iran, ikke sant?
Iran, হ্যাঁ হ্যাঁ, ইক্কে স্যান মানে কি? তুমি ইরান থেকে, is it true, এটা কি সত্য? মানে ও শুনছে আর কি, তুমি নাকি ইরান থেকে?
Sant মানে ট্রু।
হ্যাঁ হ্যাঁ, ট্রু মানে sant মানে true.
Sant
Is it true, is it sorry, is it not true, মানে এটা কি সত্য নয়? Du er fra Iran, ikke sant?
Haifa. Nei, fra Irak.
হ্যাঁ, fra Irak মানে মিল আছে তো, হ্যাঁ না আমি ইরাকের।
Jeg snakker arabisk.
Arabisk.
Ola. Du er ganske.